Doctor Mohammad Yunus sir দেশের সকল মানুষকে ঈদের শুভেচ্ছা জানিয়েছে।
ঈদ মোবারক।
যারা ঈদের জামাতে উপস্থিত হতে পারে নাই তাদেরকে এবং দেশের সকল নরনারীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছে।
যারা ঈদের জামাতে শরীক হবার সুযোগ পান নাই তাদেরকেও আমরা ঈদ মোবারক জানাচ্ছি, সেটাও জোরে ঈদ মোবারক দেন। আমাদের মা বোনেরা, মহিলারা যারা ঘরে আছেন তাদেরকেও আমরা জাতির পক্ষ থেকে ঈদ মোবারক জানাচ্ছি।
যারা দেশের বাইরে আছে তাদেরকে ঈদের শুভেচ্ছা জানাতে ভুলেনি ডক্টর ইউনূস স্যার।
আমাদের প্রবাসী শ্রমিকরা যারা বিদেশে আছে, সারা বছর কষ্ট করেছে, আজকে হয়তো ঈদের জামাতে যেতে পারবেন কিংবা যেতে পারবেন না, কিন্তু জাতির পক্ষ থেকে আমরা তাদেরকেও ঈদ মোবারক জানাচ্ছি।
দুই হাজার চব্বিশ সালে কোটা বিরোধী আন্দোলনে যারা জীবন দিয়ে শহীদ হয়ে গেছে তাদের জন্য রুহের মাগফিরাত কামনা করতে ভুলেনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। যারা অসুস্থ আছে তাদের সুস্থতার জন্য দোয়া চাইল মোনাজাতে এই প্রধান উপদেষ্টা।
আজকে মোনাজাত হবে, মোনাজাতে আমরা অবশ্যই যেন স্মরণ করি, আল্লাহর কাছে প্রার্থনা করি, আমাদের এই নতুন বাংলাদেশ গড়ার যারা সুযোগ দিয়েছে, যে বীর সন্তানরা আত্মহুতি দিয়েছে, আল্লাহ যেন রুহের মাগফিরাত দেন, তাদের শান্তি দেন। আমরা তাদের মোনাজাতে সেটা যেন আমরা অংশ রাখি। আর মোনাজাতে যারা আহত হয়েছেন, যারা স্বাভাবিক জীবন থেকে বিচ্যুত হয়ে গেছে, এই দেশের জন্য নিজেদের স্বাভাবিক জীবন ত্যাগ করতে যারা বাধ্য হয়েছে, তাদের স্বাভাবিক জীবন যাপনের ক্ষমতা দেওয়ার জন্য, রোগমুক্তির জন্য আল্লাহর কাছে যেন আমরা প্রার্থনা করি আজকের দিনে।
ঠিক এই গুণাবলীর কারণে আজ গোটা বিশ্ব আপনাকে স্যালুট করে। ধন্যবাদ প্রিয় স্যার।